বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার আজকের recipe হচ্ছে খুবই সফট নরম তুলতুলে tiffin recipe. এই টিফিনগুলো আপনারা মাত্র পাঁচ মিনিটে কিন্তু তৈরি করে নিতে পারবেন। তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়ে থাকে। এই নাস্তাগুলো উপর থেকে হালকা ক্রিস্পি আর ভেতর থেকে অনেক বেশি ফ্লাফি এবং সফট। এই নাস্তাগুলো কিন্তু আপনারা তৈরি করে বাচ্চাদের টিফিনে অথবা সকাল বিকালের নাস্তা ট্রাই করতে পারেন। তো আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই একটি লাইক করবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই মজাদার টিফিনটি তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এখানে দেড় কাপ পরিমাণে ময়দা। তবে ময়দার পরিবর্তে এখানে আটা ব্যবহার করা যেতে পারে, তবে ময়দাটা নিলে এর টেস্টটা ভালো আসবে। এখন ময়দাটাকে খুব ভালোভাবে একটু চালনির সাহায্যে চেলে নিচ্ছি, এতে করে ভেতরটা অনেক বেশি ফ্লাফি হবে। এখন ময়দাটাকে এক সাইড করে ঠিক মাঝ বরাবর একটু জায়গা করে নিচ্ছি। এখন এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব হাফ টেবিল স্পুন ইস্ট, আমি এখানে ড্রাই ইস্ট দিয়েছি। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে চিনি, তবে চিনির পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, আমি এখানে হাফ টেবিল স্পুন লবণ দিয়েছি। এক টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ, হাফ টেবিল স্পুন দিয়ে দিব বেকিং পাউডার। এরপর কুসুম গরম পানি দিয়ে নেড়ে চেড়ে একটা স্প্যাচুলার সাহায্যে একটু মিক্স করে নিব। তবে আপনারা অবশ্যই এই কাজটা হাতের সাহায্যেও করে নিতে পারেন। নেড়ে চেড়ে কিছু সময় এরপর আমি হাতের সাহায্যে এই খামিটাকে খুব ভালোভাবে একটু মেখে নিব। এই খামিটাকে একটু খুব সুন্দরভাবে মেখে নেবেন, এতে করে আপনাদের নাস্তাগুলো খুব সুন্দর হবে। যদি হাতের মধ্যে খুব বেশি একটা লেগে আসে তাহলে চাইলে এখানে আপনারা হাতের মধ্যে সামান্য পরিমাণে তেল অথবা ঘি লাগিয়ে নিতে পারেন। আমি খুব ভালোভাবে এই খামিটাকে মেখে নিয়েছি, আর খামিটা এরকমই স্টিকি করে তৈরি করতে হবে। এখন এই খামিটাকে ঢেকে রেখে দিব প্রায় বিশ মিনিটের মতো, আর বিশ মিনিটের মধ্যেই কিন্তু এটা ফুলে যাবে। তবে আপনাদের হাতের কাছে সময় না থাকলে এটাকে দশ মিনিটও রাখতে পারেন। আপনারা চাইলে কিন্তু রাত্রিবেলা এই ডোটাকে তৈরি করে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন। এরপর সকালবেলা ঝটপটভাবে মাত্র দুই মিনিটে কিন্তু নাস্তাগুলো তৈরি করে দিতে পারেন বাচ্চাদের টিফিনে। এখন এটার ভেতরে থাকা গ্যাসটাকে বের করে নিব এবং খুব ভালোভাবে এটাকে আবারও একটু মেখে নিব। আর আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং প্লিজ একটা লাইক করবেন। এখন এই ডোটাকে সমান কয়েকটি ভাগে ভাগ করে নিব, তবে এই ছোট বড় সাইজগুলো আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। আপনারা যদি এগুলোকে একটু ছোট সাইজ করে কাটেন তাহলে কিন্তু এই নাস্তাগুলো একটু ছোট হবে, আর বড় করে কাটলে বড় হবে। তবে আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নেবেন। এখন আমি সমান কয়েকটি ভাগে ভাগ করে নিয়েছি, আর প্রত্যেকটা ভাগকে সমান করে খুব সুন্দরভাবে একটু মসৃণ করে গোল করে নিব। একইভাবে আমি সবগুলো অংশই গোল করে নিব এবং গোল করার পর হাত দিয়ে একটু চাপ দিয়ে সবগুলোকে হালকা একটু চ্যাপটা করে নিব।
এই নাস্তাগুলো অনেক বেশি হেলদি এবং সফট হয়ে থাকে, চাইলে আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। নাস্তাগুলো ভাজার জন্য পাইপ্যানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণে ঘি দিয়েছি এবং ঘিটাকে খুব ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। এখন পাইপ্যানের মধ্যে নাস্তাগুলো দিয়ে দিব, তবে নাস্তাগুলো একটু ফাঁকা করে দিব, এতে করে ভাজতে সুবিধা হবে, কারণ নাস্তাগুলো ভাজার পর একটু ফুলে ডাবল হয়ে যাবে। নাস্তাগুলো দিয়ে কিছু সময় অপেক্ষা করব, এরপর এগুলোকে উল্টিয়ে দিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর কালার আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিব। চুলার গ্যাসটাকে একদম মিডিয়াম টু লোতে রেখে এগুলোকে ভেজে নিতে হবে, না হলে উপর থেকে কালার চলে আসবে, ভেতর থেকে কাঁচা থাকবে। তবে আপনাদের হাতের কাছে যদি ঘি অথবা বাটার না থাকে, চাইলে কিন্তু আপনারা ঘি বাটার ছাড়াও এটাকে এমনিতেও ভেজে নিতে পারেন, এতে করেও কিন্তু খেতে অনেক ভালো লাগবে। খুব সুন্দর একটা কালার এসেছে। এখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে আর খুবই ফ্লাফি হয়েছে ভেতর থেকে। তো আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করবেন। এতে করে আমি যখনই video আপলোড করব সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আশা করি দেখেই বুঝতে পারছেন নাস্তাটা কতটা পারফেক্ট হয়েছে। এই নাস্তাগুলো তৈরি করার পর অনেক সময় পর্যন্ত এরকমই সফট এবং ফ্লাফি থাকবে। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের নিত্য নতুন recipe দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন। তো আজকে এই পর্যায়ে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।